নমস্কার দর্শক বন্ধুরা, Open Tech Tuts চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। চলে এসেছি gimp photo editing tutorial সিরিজের আরেকটি ভীষণ ইন্টারেস্টিং টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের জন্য। এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যেরকমটি আপনারা থাম্বনেলে দেখেছেন এবং এই মুহূর্তে স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, এরকম একটি light text effect আমরা কিভাবে এই গিম্প সফটওয়্যারের সাহায্যে খুব সহজে ক্রিয়েট করতে পারি। অনুরোধ করব ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মাধ্যমে ফলো করতে থাকুন। আমি গিম্প সফটওয়্যারের উপর এবং অন্যান্য ওপেন সোর্স সফটওয়্যারের উপর এই রকম ইন্টারেস্টিং টিউটোরিয়াল আপনাদের জন্য আরও নিয়ে আসতে থাকবো। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, আমরা গিম্প সফটওয়্যারে চলে এসেছি। সবার প্রথমে অবশ্যই বলে নিই আমি গিম্প সফটওয়্যারের কোন ভার্সনটি ইউজ করছি, তার জন্য হেল্প মেনুতে চলে যাব এবং এখান থেকে অ্যাবাউট গিম্প অপশনটি নিয়ে নেব। দেখতে পাচ্ছেন গিম্প 2.10.36 ভার্সনটি আমি ইউজ করছি। যে টিউটোরিয়ালটি আমি আপনাদেরকে দেখাতে চলেছি সেটা এই মুহূর্তে গিম্পের লেটেস্ট ভার্সন এর থেকেও অ্যাভেলেবল রয়েছে, সেটাতে তো অবশ্যই হবে, এবং গিম্পের এর থেকে ওল্ডার ভার্সনও যদি আপনারা ইউজ করেন তাহলে তার সাহায্যেও এই টিউটোরিয়ালের কাজগুলো আপনাদের পক্ষে করা সম্ভব, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। সবার প্রথমে আমাদেরকে একটি পছন্দ মতো ইমেজ বেছে নিয়ে কাজটা শুরু করতে হবে। তার জন্য ফাইল মেনুতে চলে যাচ্ছি এবং আমি রিসেন্টলি যে ইমেজটা ইউজ করেছিলাম সেটাই আমি ওপেন করে নিচ্ছি। প্রসঙ্গত বলে রাখি, যে কোনো ল্যান্ডস্কেপ ইমেজের ওপরই এই ধরনের কাজটি খুব ভালোভাবে ফুটিয়ে তোলা সম্ভব। পোর্ট্রেট ইমেজেও আপনারা করে দেখতে পারেন কীরকম ইফেক্ট আপনারা জেনারেট করতে পারেন, সেটা এক্সপেরিমেন্ট করে অবশ্যই দেখে নেবেন। তবে আমি সাজেস্ট করব ল্যান্ডস্কেপ ইমেজের ওপরই কাজটি সবচেয়ে ভালো হতে পারে। এই ধরনের কাজটার জন্য আমি স্পেশালি বলবো এমন একটি ইমেজকে আপনারা বেছে নিন যেটাতে স্পেশালি কোনো রোডের একটি ওয়াইড পার্সপেক্টিভ ভিউ অ্যাভেলেবেল থাকে। তাহলে আপনারা যেরকম থাম্বনেলে দেখেছেন আমাদের ইফেক্টটিকে ফুটিয়ে তুলতে ভীষণ সুবিধে হবে। এছাড়াও আপনারা আপনাদের পছন্দ মতো ইমেজ নিয়েও কাজটি করে দেখতে পারেন। অনুরোধ করব ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। আমি প্রসিডিওরটি একের পর এক আপনাদেরকে ডেসক্রাইব করব। আশা করি আপনারা আপনাদের যে কোনো পছন্দের ইমেজের উপরেই এই ইফেক্টটি ফুটিয়ে তুলতে সক্ষম হবেন। প্রসঙ্গত বলে রাখি, এই ধরনের স্যাম্পল ইমেজ আমি pixabay.com ওয়েবসাইটটি থেকে ডাউনলোড করে নিয়েছি। আপনারাও এই ধরনের প্র্যাকটিস ওয়ার্কের জন্য এই ওয়েবসাইটটি ভিজিট করে এখান থেকে স্যাম্পল ইমেজ ডাউনলোড করে কাজ করতেই পারেন। প্রচুর ইমেজ এখানে অ্যাভেলেবেল রয়েছে। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তাহলে চলুন দেখে নিই প্রথমে আমাদের কি করতে হবে। প্রথমেই আমরা যেটা করব, এই ইমেজটির একটি ডুপ্লিকেট লেয়ার আমরা ক্রিয়েট করে নেব। তার জন্য লেয়ার বক্সে এই বাটনটিতে আমরা ক্লিক করব, যেখানে দেখাচ্ছে create a duplicate of the layer. Click করার সাথে সাথে আমাদের ইমেজটির একটি ডুপ্লিকেট লেয়ার হয়ে গেল এবং এর সাথে সাথেই আমাদের যে কাজটি করতে হবে, ডুপ্লিকেট লেয়ার এবং বলা ভালো যে লেয়ারটি সবার উপরে ক্রিয়েট হয়েছে সেই লেয়ারে রাইট ক্লিক করে আমরা এটাতে অ্যাড আলফা চ্যানেল অবশ্যই ক্রিয়েট করে নেব। দর্শক বন্ধুরা, এই স্টেপটি করতে ভুলবেন না, তাহলে কিন্তু আপনাদের পরবর্তী কার্যায় একটি কাজ করতে গিয়ে খুবই অসুবিধার সম্মুখীন হতে পারে। অতএব এই অ্যাড আলফা চ্যানেল এটা যে টপ ডুপ্লিকেট লেয়ারটি আমরা ক্রিয়েট করেছি সেখানে আমরা অ্যাড করে দেবো। আমি ক্লিক করার সাথে সাথে টপ ডুপ্লিকেট লেয়ারে অ্যাড আলফা চ্যানেল অ্যাড হয়ে গেল। এখন আমরা দুটো লেয়ারেই কিছু কালার কারেকশন করে নেব। তার জন্য আমি প্রথমে বটম লেয়ারের কাজটা করে নিচ্ছি। আমি ওপরের ডুপ্লিকেট লেয়ারটির ভিজিবিলিটি অফ করে দিচ্ছি এবং বটম লেয়ারটা আমি সিলেক্ট করে নিচ্ছি। এই অবস্থায় আমি কালার্স মেনুতে চলে যাচ্ছি এবং এখান থেকে লেভেলস অপশনটি ওপেন করে নিচ্ছি। লেভেলসে গিয়ে আমি হাইলাইটের ভ্যালুটাকে একটুখানি বাড়িয়ে নেব এবং আমি শ্যাডো ভ্যালুটাকে সামান্য ইনক্রিজ করব। স্প্লিট ভিউ করে দেখিয়ে দিচ্ছি। আগে আমাদের এইরকম ইমেজটি ছিল এবং এখন আমাদের এইরকম ইমেজটি লেভেল কারেকশনের পরে দাঁড়ালো এবং এটাকে আমরা ওকে করে দিচ্ছি। এরপরে আমরা এই ইমেজটির স্যাচুরেশনটাকে ইনক্রিজ করব। তার জন্য কালার্স মেনুতে চলে যাব এবং স্যাচুরেশন টুলটি ওপেন করে নেব। এখানে স্কেল ভ্যালুটাকে যতটা দূর সম্ভব এক্সটেন্ড করে নিলাম। আমি অ্যারাউন্ড 3 এর কাছাকাছি কিছু ভ্যালু ব্যবহার করছি, আপনারা মনে হলে এর থেকে বেশি ভ্যালু ব্যবহার করে দেখতে পারেন। আপনারা যেরকম ইমেজ নিয়ে কাজ করবেন এবং যেরকম ইফেক্ট আপনারা জেনারেট করতে চাইছেন তার জন্য যেরকম স্যাচুরেশন ভ্যালু মনে হয় সেটা আপনারা পুট করে দেখে নিতে পারেন। আমি এখান থেকে ওকে করে দিচ্ছি। বটম লেয়ারের কাজটা আমাদের হয়ে গেছে। টপ লেয়ারে চলে আসবো। টপ লেয়ারটি সিলেক্টেড অবস্থায় ভিজিবিলিটি অ্যাক্টিভেট করে নেব এবং টপ লেয়ারেও আমাদের কিছু কালার কারেকশনের প্রয়োজন পড়বে। টপ লেয়ারটি সিলেক্টেড অবস্থায় কালার্স মেনুতে চলে যাব এবং এখান থেকে আবার লেভেলস অপশনটিকেই সিলেক্ট করে নেব এবং এখানে প্রথমেই আমরা যেটা করব, মিড টোনটিকে আমি একটু ডার্কার টোনের দিকে নিয়ে যাব এবং ওভারঅল ব্রাইটনেসটাকে আমি আরেকটু রিডিউস করে দেবো। আমি মোটামুটি এইরকম জায়গা নাগাদ রেখে দিচ্ছি এবং এখান থেকে লেভেল টুলটাকে ওকে করার মাধ্যমে লেভেল ইফেক্টটাকে অ্যাপ্লাই করে দিলাম এবং এর স্যাচুরেশন আমরা ডিক্রিজ করব। টপ লেয়ারটি সিলেক্টেড অবস্থায় কালার্স মেনুতে গিয়ে স্যাচুরেশন টুলটাকে অ্যাক্টিভ করে নেব এবং এক্ষেত্রে আমি স্কেলের ভ্যালুটাকে কমিয়ে দিয়ে আমি স্যাচুরেশনটাকে ডিক্রিজ করে নেব। আমি অ্যারাউন্ড এইরকম স্যাচুরেশন ভ্যালুটাকে রাখছি। স্প্লিট ভিউ করার মাধ্যমে দেখে নিতে পারেন আগে এইরকম ইমেজটা ছিল এবং এখন আমরা এইরকম ইমেজটাকে কনভার্ট করে নিচ্ছি। ওকে করার মাধ্যমে স্যাচুরেশন ইফেক্টটাকে অ্যাপ্লাই করে দিলাম। এবার আমরা আমাদের টেক্সটটাকে ক্রিয়েট করব, তার জন্য টেক্সট টুলটাকে অ্যাক্টিভেট করে নিলাম। প্রসঙ্গত বলে রাখি, আপনি যে কোনো টেক্সট ক্রিয়েট করতেই পারেন, আপনার পছন্দ মতো যে কোনো ওয়ার্ডে টেক্সট ক্রিয়েট করতে পারেন। আমি এখানে লাইট বলে কথাটিকেই প্রেফার করছি ক্রিয়েট করার জন্য। টেক্সট টুল কিভাবে ব্যবহার করতে হয় এই নিয়ে যদি আপনাদের খুব একটা আইডিয়া না থাকে, অনুরোধ করব আমার চ্যানেলে টেক্সটের উপরে ডিটেলস ভিডিও করে রাখা রয়েছে, মনে হলে চ্যানেল ভিজিট করে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। আমি এই কাজটার জন্য এই ফন্টটি চুজ করে নিলাম, মাইরিয়ার প্রো বোল্ড বলে ফন্টটি আমি চুজ করে নিলাম এবং ফন্টের ভ্যালুটাকে আমি ইনক্রিজ করে নিচ্ছি। এই কাজের জন্য আমি 300 করে নিলাম। কালারটা হোয়াইট বাই ডিফল্ট রয়েছে, আমি সেটাই রেখে দিচ্ছি এবং এখানে আমি ফাইনালি টাইপ করছি।
লাইট কথাটা আমি টাইপ করলাম। আমাদের টেক্সটটা টাইপ হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে মুভ কমান্ডটি নিয়ে নিলাম এবং টেক্সটটাকে আমাদের একটু স্কেল করার প্রয়োজন পড়বে এবং এটাকে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্লেসে আমাদের বসাবার দরকার পড়বে। চলুন প্রথমে স্কেলিং এর কাজটা করে নিই। তার জন্য আগে যেটা করতে হবে, এই টেক্সট লেয়ারটি সিলেক্টেড অবস্থায় আমরা লেয়ার মেনুতে চলে যাব এবং এখান থেকে নিয়ে নেব ক্রপ টু কন্টেন্ট। এতে করে আমাদের স্কেল করতে এবং প্লেসমেন্ট করতে সুবিধা হবে। টুলবার থেকে স্কেল টুলটি অ্যাক্টিভেট করে নিলাম এবং লেয়ারের উপর ক্লিক করার মাধ্যমে স্কেলিং অপশনটাও অ্যাক্টিভেট করে নিলাম। প্রসঙ্গত বলে রাখা ভালো, স্কেলিং এর জন্য আমি এখানে ইউনিফর্ম স্কেলিং ইউজ করব না। আমার প্রয়োজনে এখানে আমাকে প্রপোর্শনালটাকে ব্রেক করে নিতে হবে। তার জন্য এই চেন লিঙ্কটাকে আমি ব্রোকেন অবস্থায় রেখেছি। বাই ডিফল্ট এই চেন লিঙ্কটি ক্লোজ অবস্থায় থাকে, এতে করে কিন্তু প্রপোর্শনাল স্কেলিং হয়, ঠিক যেরকমটি আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি এই টেক্সটটির জন্য প্রপোর্শনাল স্কেলিং চাইছি না, সেই জন্য আমি এই চেন লিঙ্কটাকে ব্রোক করে নিলাম। এক্ষেত্রে আমি হাইট এবং উইথে নিজের মতো করে স্কেল করতে পারবো, খানিকটা এইরকম। আমি এটার হাইটটা একটু বেশি চাইছি, উইথটা তুলনামূলকভাবে আমি একটু কম চাইছি, খানিকটা এইরকম, যেরকমটি এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। প্রপোর্শনাল স্কেলে কিন্তু এইরকম স্কেলিংটা পসিবল হতো না, সেই জন্য আমি চেন লিঙ্কটা ব্রোক করে নিয়েছি। আমরা মোটামুটিভাবে যেরকম স্কেল করতে চেয়েছি আমাদের টেক্সটটাকে, সেটা আমরা অ্যাচিভ করতে পেরেছি। এখানে স্কেল বাটনটা ক্লিক করার মাধ্যমে স্কেল ভ্যালুটাকে অ্যাপ্লাই করে দিলাম। এবার আমাদের এটাকে প্লেস করে বসাতে হবে। মুভ টুলটা নিয়ে নিলাম, নিয়ে অ্যারাউন্ড এরকম জায়গা নাগাদ আমি টেক্সটটাকে প্লেস করে বসিয়ে দিলাম। এরপরে আমাদের যেটা করতে হবে, এই টেক্সট লেয়ারেরও একটি ডুপ্লিকেট লেয়ার আমাদের ক্রিয়েট করতে হবে। তার জন্য এই ডুপ্লিকেট লেয়ার বাটনে ক্লিক করার সাহায্যে টেক্সট লেয়ারের একটি ডুপ্লিকেট লেয়ার ক্লিক করলাম এবং এটিকে আমাদের ফ্লিপ করার প্রয়োজন পড়বে। তার জন্য আমি ইউনিফর্ম টুল বক্সে গিয়ে এখান থেকে ফ্লিপ অপশনটি নিয়ে নেব এবং এখানে হরাইজন্টাল বাই ডিফল্ট থাকবে, আমরা ভার্টিক্যালি ফ্লিপ করব, সেই কারণে আমি এটাকে ভার্টিক্যাল করে নিলাম। এই অপশনটায় আপনারা অবশ্যই খেয়াল করে নেবেন, বাই ডিফল্ট হরাইজন্টাল সিলেক্ট থাকে, এখান থেকে ভার্টিক্যাল অপশনটা নিয়ে নেবেন এবং ওপরের ডুপ্লিকেট লেয়ারটি সিলেক্টেড অবস্থায় আমি নিচের লেয়ারের মেন টেক্সটের ভিজিবিলিটিটা এই মুহূর্তে অফ করে রাখছি, তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমরা ওপরের ডুপ্লিকেট টেক্সট লেয়ারে যে ফ্লিপ ইফেক্টটি অ্যাপ্লাই করতে চলেছি এবং লেয়ারের উপর সরাসরি ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে ওপরের টেক্সট লেয়ারটা ভার্টিক্যালি ঠিক মিরর ইমেজে ফ্লিপ হয়ে গেল এবং এটাকেও আমাদের এখন প্লেস করার দরকার পড়বে। আমি মুভ টুলটি নিয়ে নিচ্ছি এবং বটম মেন টেক্সট লেয়ারের ভিজিবিলিটিকে অ্যাক্টিভেট করে নিচ্ছি এবং মুভ টুলের সাহায্যে এটাকে আমি এইভাবে প্লেস করে দিচ্ছি। আপনারা মুভ টুলটি সিলেক্টেড অবস্থায় কিবোর্ডে অ্যারো কি প্রেস করার সাথেও প্রেসাইজলি অবজেক্টকে মুভ করাতে পারেন। পার্সপেক্টিভ ইফেক্ট আনার জন্য আমরা ইউনিফর্ম টুলবার থেকে পার্সপেক্টিভ টুলটাকে ইউজ করব। টপ ডুপ্লিকেট লেয়ারটা সিলেক্টেড অবস্থাতেই আমি ইউনিফর্ম টুলবক্সে চলে গেলাম, এখান থেকে পার্সপেক্টিভ টুল বলে যে অপশনটা আছে সেটা আমি সিলেক্ট করে নিচ্ছি এবং লেয়ারের উপর ক্লিক করে পার্সপেক্টিভ টুলের কন্ট্রোল পয়েন্টগুলোকে অ্যাক্টিভেট করে নিলাম। সিম্পলি এই কন্ট্রোল পয়েন্টগুলোকে ক্লিক করার মাধ্যমে আমরা এটাকে পার্সপেক্টিভ ইফেক্ট দিতে পারি, ঠিক যেরকমভাবে লাইট এই রাস্তার উপরে পড়বে যে কোনো সোর্স থেকে এবং রাস্তাটাও একটি পার্সপেক্টিভ ভিউ পয়েন্টেই রয়েছে। আমি এই কারণেই প্রেফার করছিলাম, ভিডিও শুরুতেই আপনাদেরকে বলছিলাম যে এই ধরনের কাজটা করার জন্য যে কোনো একটা পার্সপেক্টিভ ভিউ পয়েন্টের ইমেজকে আপনারা সিলেক্ট করবেন, ইফেক্টটা আপনাদের ভালো ফুটে উঠবে। পার্সপেক্টিভ লাইনটাকে আমি রেফারেন্স হিসেবে ধরে আমি এই টেক্সটটাকে অ্যালাইন করে নিচ্ছি ঠিক যেরকমটি রয়েছে। পছন্দ মতো অ্যালাইনমেন্ট হয়ে গেলে আমরা সিম্পলি ট্রান্সফর্ম বাটনটাতে ক্লিক করার মাধ্যমে পার্সপেক্টিভ ইফেক্টটাকে অ্যাপ্লাই করে দিতে পারবো। যেরকমটা আমরা চাইছিলাম সেরকম পার্সপেক্টিভ অ্যাঙ্গেলটাকে আমি মোটামুটি অ্যাচিভ করতে পেরেছি। আমি এখন এই ট্রান্সফর্ম বাটনটাতে ক্লিক করে দিচ্ছি, মুভ টুলটাকে নিয়ে নিলাম এবং এর সাথে সাথে এর প্লেসমেন্টটাকে ফাইনালাইজ করার জন্য লেয়ার মেনুতে চলে যাচ্ছি এবং এখান থেকে নিয়ে নিচ্ছি লেয়ার টু ইমেজ সাইজ। মনে রাখবেন এই লেয়ার টু ইমেজ সাইজ আপনারা তখনই করবেন যখন আপনারা এই পার্সপেক্টিভ অ্যাঙ্গেল এবং টেক্সটের প্লেসমেন্টটাকে একদম পছন্দ মতো জায়গায় আপনারা বসাতে পেরেছেন বলে আপনাদের মনে হয় এবং ফাইনালাইজ করার পরে লেয়ার টু ইমেজ সাইজ অপশনটাকে সিলেক্ট করবেন। চলে আসছি লাইট সোর্সটা আমরা ক্রিয়েট করব মেন টেক্সট লেয়ারে। আপাতত এই লেয়ারের ভিজিবিলিটিটা ডিসেবল করে নিচ্ছি এবং মেন টেক্সট লেয়ারটাকে সিলেক্ট করে নিচ্ছি। এই অবস্থায় রাইট ক্লিক করব মেন টেক্সট লেয়ারের উপর এবং এখান থেকে নিয়ে নেব আলফা টু সিলেকশন বলে অপশনটা। আলফা টু সিলেকশন বলে অপশনটা নেওয়ার সাথে সাথে আমাদের মেন টেক্সট লেয়ারে যে ফন্টটা আমরা সিলেক্ট করেছিলাম, যে ওয়ার্ডটা আমরা লিখেছিলাম, সেই ওয়ার্ডের অ্যালং the age বরাবর সফটওয়্যার একটা সিলেকশন ক্রিয়েট করে নিল। প্রসঙ্গত বলে রাখি, আপনারা এই ধরনের কোনো বোল্ড ফন্ট ব্যবহার করার চেষ্টা করবেন যাতে করে ইফেক্টটা ভালোভাবে ফুটে উঠবে। সিলেকশনটা অ্যাক্টিভেটেড অবস্থায় আমি বটম ডুপ্লিকেট লেয়ারটাকে সিলেক্ট করব, যেটা আমাদের বেস ব্যাকগ্রাউন্ড লেয়ার ছিল, এবং এই মুহূর্তে আমাদের মেন টেক্সট লেয়ারটা আর কোনো কাজে লাগবে না। আমাদের সিলেকশনটা ক্রিয়েট করাটাই আসল উদ্দেশ্য ছিল। মেন টেক্সট লেয়ারের ভিজিবিলিটিটা আমরা ডিঅ্যাক্টিভেট করে দিতে পারি এরকমভাবে, এবং এই সিলেকশনটা অ্যাক্টিভেটেড অবস্থায় আমরা চলে যাব এডিট অপশনে এবং এখান থেকে নিয়ে নেব clear. Software along the selection আমাদের বটম বেস লেয়ারের ইমেজটাকে ক্লিয়ার করে দিল এবং এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ড লেয়ারটাকে ভিজিবলি দেখতে পাচ্ছি, যে ব্যাকগ্রাউন্ড লেয়ারটাকে আমরা ব্রাইটনেস এবং স্যাচুরেশন ইনক্রিজ করে রেখেছিলাম। মনে হচ্ছে এটাই এখন আমাদের লাইট সোর্স। এত অবধি কাজটা আমরা ভীষণ ভালোভাবে করতে পেরেছি। এবার আরেকটু ন্যাচারাল এবং রিয়েলিস্টিক লুকের জন্য আমরা এই লাইট সোর্সের অ্যালং the age বরাবর যখন আমাদের লাইটটা ডিসপার্স হয়ে সামনের দিকে আসবে, অবশ্যই সেখানে আলোর যে বিচ্ছুরণের জন্য একটা ডিসপার্স ইফেক্ট থাকবে, সেটা আমরা কিছুটা ক্রিয়েট করার চেষ্টা করব। তার জন্য আমি একটা নিউ ট্রান্সপারেন্ট লেয়ার ক্রিয়েট করে নেবো। এই বাটনটি ক্লিক করার মাধ্যমে ক্রিয়েট নিউ লেয়ার চলে এসছে। খেয়াল করবেন ফিল উইথ ট্রান্সপারেন্সি যেন অবশ্যই থাকে। আমি ওকে করে দিলাম এবং আমাদের বটম বেস লেয়ারের ওপরই আমাদের নিউ ট্রান্সপারেন্ট লেয়ারটা ক্রিয়েট হয়েছে, সেরকমটাই আমরা চাই।
নিউ ট্রান্সপারেন্ট লেয়ারটি সিলেক্টেড অবস্থায় এবং সিলেকশনটি অ্যাক্টিভেটেড অবস্থাতেও আমরা এই সিলেকশনের চারপাশে লাইট ডিসপারশনের রিয়েলিস্টিক ইফেক্টের জন্য একটা আউটার গ্লো ক্রিয়েট করতে চলেছি। অবশ্যই সেটা হোয়াইট কালারেরই হবে, খেয়াল করে নেবেন ফোরগ্রাউন্ড কালারটা যেন হোয়াইট কালারেরই থাকে। যদি না থাকে তাহলে এখানে সোয়াচে ক্লিক করার মাধ্যমে আপনারা হোয়াইট কালারটা এইভাবে সিলেক্ট করার মাধ্যমে ওকে করে নেবেন, ফোরগ্রাউন্ড কালারটা যেন আপনাদের হোয়াইট হয়ে যায়। এবং এখানে আমাদের ব্রাশ টুল ব্যবহার করার দরকার পড়বে। এখান থেকে ব্রাশ টুলটাকে আমরা অ্যাক্টিভেট করে নেব। প্রথমে ব্রাশ টুলে আমরা এই আইকনটা ক্লিক করার মাধ্যমে ব্রাশের লিস্টটা আমাদের পেয়ে যাব এবং এখানে যে ডিফল্ট ব্রাশ সেটিংগুলো রয়েছে তার মধ্যেই আমরা ব্রাশ ব্যবহার করব। সবার প্রথমে যে সবচেয়ে স্মল সফট ব্রাশটা রয়েছে আমরা সেটাকে সিলেক্ট করে নেব এবং এরপরেও আমাদের এই ব্রাশের ডিফল্ট সেটিংয়ের কিছু কিছু সেটিং চেঞ্জ করতে হবে। যেরকম আমি ফোর্স ভ্যালুটাকে একদম কমিয়ে দেব, ফোর্স ভ্যালুটাকে আমি 10 করে দিচ্ছি এবং হার্ডনেস ভ্যালুটাকেও আমি একদম কমিয়ে দেবো। হার্ডনেস ভ্যালুটাকেও আমি 10-এরও নিচে করে দিলাম, 9 করে দিলাম। সাইজটাকে আমি অ্যারাউন্ড 20-র কাছাকাছি রাখবো। এই ইফেক্টটার জন্য আমার এই সেটিংসটা সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট মনে হচ্ছে। আপনারা যেভাবে কাজ করবেন তার জন্য একটু এক্সপেরিমেন্ট করে দেখে নেবেন এই ভ্যালুগুলো। এই অবস্থায় আমরা এডিট মেনুতে চলে যাব এবং এখান থেকে নিয়ে নেব স্ট্রোক সিলেকশন বলে অপশানটি। এরকমটি একটি উইন্ডো আমাদের সামনে খুলে যাবে। By default stroke line selected অবস্থায় থাকে। আমরা এখান থেকে যেহেতু পেন্ট ব্রাশ ইউজ করছি আমরা চলে যাব stroke with a pen tool অপশানে এবং এখানে পেন টুলের মধ্যে পেন্ট ব্রাশ বাই ডিফল্ট থাকে, যদি না থাকে পেন্ট ব্রাশ সিলেক্ট করে নেবেন। আমরা ব্রাশ সেটিংটা করে নিয়েছি। এখন সিম্পলি যদি আমরা স্ট্রোক বাটনটায় ক্লিক করি, আমাদের যে সিলেকশন লাইনটা রয়েছে along the selection line software একটা আউটার গ্লো যে ফোরগ্রাউন্ড কালার রয়েছে সেই ফোরগ্রাউন্ড কালারের ক্রিয়েট করে দেবে। চলুন দেখে নিই। স্ট্রোক বাটনটায় আমরা ক্লিক করলাম, দেখুন একটা আউটার গ্লো সফটওয়্যার ক্রিয়েট করে দিয়েছে যেরকমটি আমরা চাইছিলাম। এই আউটার গ্লোর উপরে আমরা আরেকটা ইফেক্ট অ্যাপ্লাই করব। সিলেকশনটাকে তুলে দিচ্ছি, এই মুহূর্তে আর আমাদের প্রয়োজন নেই। সিলেক্ট মেনুতে গিয়ে সিলেক্ট নান করে দিলাম। ব্যাকগ্রাউন্ড থেকে লাইটটা আসার সময় লাইটটা যেভাবে ডিসপার্স হয় তার জন্য এই টপ লেয়ারটা যেটাতে আমরা আউটার গ্লো ক্রিয়েট করেছি সেটাই সিলেক্টেড অবস্থায় আমরা ফিল্টার মেনুতে চলে যাব এবং এখান থেকে ব্লার অপশানে যাব এবং এখান থেকে নিয়ে নেব জুম মোশন ব্লার বলে অপশানটা। দেখতে পেলেন কীরকম লাইটিং ইফেক্টটা আমাদের ক্রিয়েট হয়ে গেল। ঠিক ব্যাকগ্রাউন্ড থেকে টেক্সটের মধ্যে দিয়ে বা সোর্সের মধ্যে দিয়ে লাইটটা যখন আমাদের আপার লেয়ারে আসছে ঠিক যেরকমভাবে ডিসপার্স হওয়ার কথা খানিকটা সেরকম রিয়েলিস্টিক ইফেক্ট আমরা ফুটিয়ে তুলতে পেরেছি। এই জুম মোশন ব্লারের কিছু সেটিংস আমরা চেঞ্জ করে নিতে পারি যাতে করে এটা আরও রিয়েলিস্টিক বলে মনে হয়। প্রথমে আমি ব্লারিং ফ্যাক্টরটাকে আরেকটু ইনক্রিজ করে নিচ্ছি, সামান্য আমি 1.5 এর কাছাকাছি এটাকে ইনক্রিজ করে নিলাম এবং ওপ্যাসিটিটাকে আমি আরেকটু ডিক্রিজ করে নিচ্ছি। ওপ্যাসিটিটাকে ফাইনালি আমি 40-র কাছাকাছি রেখে দিচ্ছি এবং এটাকে আমি ওকে করে দিলাম। এরপরে আমরা আরেকটি ব্লার ইফেক্টের উপরে অ্যাপ্লাই করব, তার জন্য ফিল্টার মেনুতে চলে যাচ্ছি, এখান থেকে ব্লার অপশান এবং এখান থেকে নিয়ে নিচ্ছি গসিয়ান ব্লার বলে অপশানটি এবং এইখানে একটু সামান্য গ্লসিয়ান ব্লার ইফেক্টটিকে অ্যাপ্লাই করলাম। দেখুন কি সুন্দরভাবে রিয়ালিস্টিক্যালি আমাদের লাইটিং ইফেক্টটা ফুটিয়ে তোলা গেল।
ব্যাকগ্রাউন্ড থেকে লাইটটা এই আপার লেয়ারে আসলে যেরকম ডিসপারশন ইফেক্ট হয় সেরকম ইফেক্টটা আমরা খানিকটা ফুটিয়ে তুলতে পেরেছি। আপনারা এই ভ্যালুগুলো একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন, আপনাদের জন্য ঠিক যেরকম আপনারা চাইছেন সেরকম কাছাকাছি আপনারা যদি ভ্যালুটা আনতে পেরেছেন। এখানে ফিল্টার আমি FIR করে নিচ্ছি এবং অ্যাবিস পলিসি আমি নান করে দিচ্ছি। আমি প্রিসেটের ভ্যালুটা 15-এর কাছাকাছি রাখলাম এবং এখান থেকে ওকে করে দিচ্ছি। লাইট ইফেক্টটা আমরা খুব ভালোভাবে ফুটিয়ে তুলতে পেরেছি। এবার আমাদের রোডের মধ্যে লাইটের যে শেডটা আমাদের পড়বে, যে হাইলাইটেড শেডটা আমাদের পড়বে সেটা নিয়ে আমরা কাজ করব। তার জন্য এবার আমরা ডুপ্লিকেট লেয়ারটিকে অ্যাক্টিভেট করে নেব, যেটা আমরা পার্সপেক্টিভ অ্যাঙ্গেলে সেট করে নিয়েছি। লেয়ারটি সিলেক্ট করে নিলাম এবং এর ভিজিবিলিটি অ্যাক্টিভেট করে নিলাম। এই অবস্থায় লেয়ারের ব্লেন্ডিং মোডটা প্রথমে আমরা চেঞ্জ করে নেব। তার জন্য টপ লেয়ারটি সিলেক্টেড অবস্থায় এইখান থেকে ব্লেন্ডিং লিস্টটাকে আমি অন করে নেব এবং এখান থেকে ওভারলে বলে অপশনটি সিলেক্ট করে নেব। দেখুন এইরকম খানিকটা হয়ে যাবে। এটাকে আরও রিয়েলিস্টিক করার জন্য, কারণ লাইট এত প্রেসাইজলি নিশ্চয়ই আমাদের রাস্তার মধ্যে পড়বে না, এখানেও লাইটের খানিকটা ডিসপারশন থাকবে। ন্যাচারাল লাইটিং ইফেক্টের জন্য এর উপরেও আমরা কিছু ব্লার ইফেক্ট অ্যাপ্লাই করব। টপ লেয়ারটি সিলেক্টেড অবস্থায় আমি ফিল্টার মেনুতে চলে যাচ্ছি এবং এখান থেকে ব্লার এবং এখান থেকে নিয়ে নেব গসিয়ান ব্লার বলে অপশনটি। রিয়েলিস্টিক্যালি লাইটটি খানিকটা এইরকমভাবে পড়বে। আমি অ্যারাউন্ড 10-এর কাছাকাছি ব্লার ভ্যালুটাকে অ্যাপ্লাই করলাম এবং এখান থেকে ফিল্টার নিয়ে নেব FIR, Abyss policy নিয়ে নেব নান এবং এটাকে ওকে করে নেব। দর্শক বন্ধুরা, আমরা অনেকটা রিয়েলিস্টিক্যালি লাইটের শেডটা রাস্তার মধ্যে ফুটিয়ে তুলতে সক্ষম হয়েছি। এটাকে আরও রিয়েলিস্টিক্যালি ফুটিয়ে তুলতে হলে, কারণ আমরা দেখতে পাচ্ছি আমাদের সোর্সের লাইটটা যতটা ব্রাইট বলে মনে হচ্ছে, আমাদের রাস্তায় যে শেডটাকে আমরা ফুটিয়ে তুলেছি সেটা অনেকটাই ডিমলি ফুটে উঠেছে। এটাকে আমরা আরেকটু এনহ্যান্স করতে পারি। তার জন্য এই টপ লেয়ারটি সিলেক্টেড অবস্থায় এটার কয়েকটা ডুপ্লিকেট কপি যদি আমরা ক্রিয়েট করি, দেখা যাক আমাদের ইফেক্টটি কীরকমভাবে ফুটে ওঠে। টপ লেয়ারটি সিলেক্টেড অবস্থায় আমি ডুপ্লিকেট বাটনটা ক্লিক করলাম, দেখতে পেলেন সঙ্গে সঙ্গে আমাদের ব্রাইটনেস ভ্যালুটা একটু ইনক্রিজ হলো। মনে হলে আপনারা এই ডুপ্লিকেট লেয়ারের নাম্বারটাকে অ্যাডজাস্ট করার সাথে সাথে আপনারা যেরকম ব্রাইটনেস ভ্যালু অ্যাচিভ করতে চাইছেন সেরকম ব্রাইটনেস ভ্যালু অ্যাচিভ করতে পারেন। আমি আরেকটা ডুপ্লিকেট লেয়ার যদি ক্রিয়েট করি তাহলে আমরা খানিকটা এইরকম ব্রাইটনেস অ্যাচিভ করতে পারবো। যদি এটা আপনাদের সাফিসিয়েন্ট বলে মনে হয় তাহলে আমরা এটা রেখে দিতে পারি, অথবা যদি আমাদের কাছে কন্ট্রোল পুরোপুরি থাকবে, যদি এটা আমাদের সাফিসিয়েন্ট বলে মনে না হয়, যদি মনে হয় আমাদের ব্রাইটনেস একটু কমানোর প্রয়োজন, তাহলে আমরা টপ যে ডুপ্লিকেট লেয়ারটা ক্রিয়েট করেছি সেটাকে আমরা ভিজিবিলিটি অফ করে দিলেও আমরা একটুখানি ব্রাইটনেস ভ্যালুটাকে রিডিউস করতে পারবো খানিকটা এইরকম, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে রিয়েলিস্টিক্যালি লাইটের শেডিংটাকে ফুটিয়ে তুলতে আমরা সক্ষম হয়েছি। ফাইনালি সমস্ত ইফেক্টটাকে অ্যাপ্লাই করে দেওয়ার জন্য আমরা ইমেজ মেনুতে চলে যাব এবং এখান থেকে নিয়ে নেব ফ্ল্যাটেন ইমেজ অপশানটি। দর্শক বন্ধুরা, এই অপশানটি আপনারা একদম সবার শেষেই ব্যবহার করবেন অনুরোধ করব, কারণ এই অপশানটি ব্যবহার করার পরে আপনারা কোনো কিছু অ্যাডজাস্ট করতে পারবেন না, সেই জন্যে আপনাদের ইফেক্টটা ক্রিয়েট হওয়ার পর ফাইনালাইজ হয়েছে বলে মনে করলেই আপনারা এই অপশানটি ব্যবহার করবেন। এই অপশানটি একমাত্র ইমেজ সেভ করার একদম আগে ব্যবহার করাটাই সবচেয়ে বাঞ্ছনীয়। সমগ্র কাজটিকে ইমেজ হিসেবে সেভ করার জন্য ফাইল মেনুতে চলে যাবেন, এখান থেকে এক্সপোর্ট অ্যাজ অপশানটি, এরকম একটি উইন্ডো আমাদের সামনে খুলে যাবে। আপনাদের কম্পিউটারের যে পাথে যে ফোল্ডারে আপনারা ইমেজটিকে সেভ করতে চাইছেন সেখানে চলে যাবেন এবং এই নেমের জায়গায় ইমেজটির একটি নাম প্রোভাইড করে দেবেন এবং এক্সটেনশন আপনাদের পছন্দ মতো ইমেজ ফরম্যাট প্রোভাইড করে দিতে পারেন। আমার এখানে .jpg by default set করে রাখা আছে, আপনারা মনে হলে .png, .bmp, .gif যে কোনো ইমেজ ফরম্যাটে সেভ করতে পারেন। .jpg এই ধরনের কাজ সেভ করার জন্য সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট ইমেজ ফরম্যাট। এক্সটেনশন এবং নামটা প্রোভাইড করে দেওয়ার পরে যদি আপনি এক্সপোর্ট বাটনে ক্লিক করেন তাহলে যে পাথে যে ফোল্ডারে আপনি সিলেক্ট করেছেন সেখানে সেই নামের যে নামটা আপনি প্রোভাইড করেছেন এবং সেই ফাইল ফরম্যাটের যে এক্সটেনশনটা আপনি প্রোভাইড করেছেন একটি ফাইল সফটওয়্যার আপনার জন্য আউটপুট হিসেবে ক্রিয়েট করে দেবে। আমি এখান থেকে এটা ক্লোজ করে দিচ্ছি। দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি টিউটোরিয়ালটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অনুরোধ করব লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এই সফটওয়্যারের উপর আরও কি কি ধরনের টিউটোরিয়াল আপনারা দেখতে পছন্দ করবেন আমি নিশ্চয়ই আপনাদের জন্য সেই সমস্ত টিউটোরিয়াল নিয়ে আসার জন্য চেষ্টা করব। শেষ পর্যন্ত আবারও অনুরোধ করব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমি এই ধরনের ইন্টারেস্টিং টিউটোরিয়াল এই গিম্প সফটওয়্যারের উপর এবং আরও অন্যান্য ওপেন সোর্স সফটওয়্যারের উপর আপনাদের জন্য নিয়ে আসতে থাকবো। তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে এরকমই পরবর্তী আরেকটি ইন্টারেস্টিং টিউটোরিয়াল ভিডিওটিতে আপনাদের সাথে। বিদায় চেয়ে নিচ্ছি, নমস্কার।